আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির basic grammar কোর্সের ক্লাস ইলেভেন, that means এগারোতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে present present participle, past participle এবং perfect participle, that means participle, ঠিক আছে, পার্টিসিপলের ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব। এর পূর্বের ক্লাসে আমি জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এগুলো নিয়ে আলোচনা করেছি এবং তার পূর্বে এই যে এখানে তোমরা যে ভার্বগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ভার্ব নিয়ে কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি, ঠিক আছে। তোমরা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখলে এই ভার্বগুলো সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবা। আর প্রত্যেকটা ক্লাস তোমাকে সিরিয়ালি দেখতে হবে, তা না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। কারণ প্রথমত আমরা ভার্ব নিয়ে আলোচনা করেছি, তারপর ফাইনাইট নন ফাইনাইট ভার্ব, তারপর ফাইনাইট ভার্বের ক্লাসিফিকেশন, এভাবে পার্ট বাই পার্ট কিন্তু আলোচনা করা হয়েছে। তোমরা যদি এখানে শেষের দিকে ক্লাস দেখো তাহলে পূর্বের ক্লাসগুলো মানে তাহলে এই ক্লাসগুলো ক্লিয়ার বুঝতে পারবে না যদি এই ক্লাসগুলো না দেখো, ঠিক আছে। তো চলো তাহলে আলোচনা শুরু করা যাক। তো দেখো, গঠনের উপর ভিত্তি করে পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। গঠনের উপর ভিত্তি করে পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, দুই পাস্ট পার্টিসিপল, একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। সো আমরা এখন প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল এগুলো কী বা কাকে বলে এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করব। সো চলো তাহলে আলোচনা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমরা প্রেজেন্ট পার্টিসিপল কী সেটি দেখব। তো দেখো, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি ওই ভার্ব কোনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। সো বন্ধুরা, পার্টিসিপলটা অবশ্যই কিন্তু দেখে নিবা, ঠিক আছে। পূর্বের যে দশ নম্বর ক্লাসে পার্টিসিপল কি, ঠিক আছে, এখানে আমরা কিছু এক্সাম্পল নিয়েও ডিটেলস আলোচনা করেছি, এটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। তাহলে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি সেই ভার্বটি কোনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে, তাহলে তাহলে আমরা ওই ভার্বটাকে বলবো কি প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে। সো আমরা কিছু এক্সাম্পল দেখি। সাধারণত যে যে অবস্থানে প্রেজেন্ট পার্টিসিপল বসে থাকে, মানে যে যে জায়গাগুলোতে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহৃত হয় কি মানে বন্ধু দেখো, যেহেতু এখানে ভার্ব প্রেজেন্ট পার্টিসিপল বেসিক্যালি একটা ভার্ব, ঠিক আছে, কিন্তু কাজ করবে অ্যাডজেক্টিভের, তাহলে অবশ্যই আমাদের মাথায় অ্যাডজেক্টিভ কি সেটা সম্পর্কে জানতে হবে, ঠিক আছে, মানে মানে মাথায় অ্যাডজেক্টিভ সম্পর্কে জানতে মানে ধারণা থাকতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আমরা এই প্রেজেন্ট পার্টিসিপল বুঝতে পারবো না। আর অ্যাডজেক্টিভ কি, ঠিক আছে, সেটা নিয়ে একটু আলোচনা করা হয়েছে, দশ নম্বর ক্লাসটিতে আলোচনা করা হয়েছে, অবশ্যই ক্লাসটি দেখে নিবা। সো দেখো, নাউনের পূর্বে প্রি মডিফায়ার বা অ্যাডজেক্টিভ বসে, ঠিক আছে, মানে হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল বসে নাউনের পূর্বে, নাউনের পূর্বে প্রি মডিফায়ার হিসেবে বা অ্যাডজেক্টিভ হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল বসে। সো বন্ধুরা দেখো, I saw a flying bird, ঠিক আছে, তাহলে এখানে বার্ড, ঠিক আছে, বার্ড কিন্তু একটা নাউন, তার পূর্বে কি বসছে, তার সাথে আইএনজি বসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হলো, আবার দেখো এই ফ্লাইংটা কি করতেছে, এই বার্ড যে পাখি আছে না, পাখিটা কিন্তু একটা অবস্থা বোঝাচ্ছে, কেমন পাখি, উড়ন্ত পাখি, ঠিক আছে। তার মানে কি দেখো, এটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করতেছে প্লাস নাউনের সামনে বসছে, that's why এটা হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপল। আবার দেখো এখানে দেখো একই অবস্থা, এখানে বার্ড হচ্ছে নাউন, তার সামনে কি বলছে সিঙ্গিং বসছে, ঠিক আছে।
ভার্ব প্লাস আইএনজি। তো দেখো এখানে সিঙ্গিং বার্ড, তাহলে এই ভার্বটি কি নাউনের সামনে বসলো, প্লাস এই ভার্বটি আবার অ্যাডজেক্টিভের কাজ করতেছে। দেখো সিঙ্গিং বার্ড মানে কি গায়ক পাখি, কেমন পাখি? গায়ক পাখি, ঠিক আছে। আবার দেখো এখানে আর বার্কিং ডগ, তাহলে ডগ হচ্ছে নাউন, তার সামনে আবার কি বলছে? ভার্ব প্লাস আইএনজি বলছে, তো নাউনের সামনে বলছে। আবার দেখো বার্কিং ডগ মানে ঘেউ ঘেউ করা কুকুর, তাহলে কেমন কুকুর এটা? ঘেউ ঘেউ করা কুকুর। তাহলে এই প্রত্যেকটা ভার্বেই দেখো ভার্বের যে বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, প্লাস এগুলো আবার সেন্টেন্সের মধ্যে কাজ করতেছে অ্যাডজেক্টিভের, ঠিক আছে। যার কারণে এই ভার্বগুলোকে আমরা কি বলতেছি? Present participle. তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো। তারপর দেখো যেমন অবজেক্টের পরে পোস্ট মডিফায়ার বা অবজেক্টিভ হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে। যেমন দেখো এই দেখো I saw the bird, আসলে I saw the boy playing, তাহলে I saw the boy, boy হচ্ছে কি অবজেক্ট এখানে, ঠিক আছে। তাহলে I saw the boy, তাহলে আমি বালকটি দেখেছিলাম, কাকে দেখেছিলাম? The boy, বালকটিকে। দেখো অবজেক্টের পরে ভার্বের সাথে আইএনজি বসছে। আবার দেখো I discovered the girl, ঠিক আছে। তাহলে এখানে the girl হচ্ছে অবজেক্ট, তারপরে ভার্বের সাথে আইএনজি বসছে। I saw the man sleeping, তাহলে এখানে দেখো এখানে the man হচ্ছে কি অবজেক্ট, অবজেক্টের পূর্বেও কি ভার্বের সাথে আইএনজি বসছে, ঠিক আছে। তো এরকম অবজেক্টের পরে, ঠিক আছে, অবজেক্টের পরে যদি কোনো সেন্টেন্সের অবজেক্টের পরে ভার্বের সাথে আইএনজি থাকলেও সেটি কি হবে? প্রেজেন্ট পার্টিসিপল হবে। সো আশা করি বুঝতে পারছো। সো বন্ধুরা দেখো ইনট্রানজিটিভ ভার্বের পরে সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল বসে, Intransitive verb. So intransitive verb কি সেটি অবশ্যই আমি মানে তোমার গত ক্লাসগুলোতে, ঠিক আছে, গত ক্লাসে ভিডিও থাম্বনেল দেখলে বুঝতে পারবা, ওখানে যে থাম্বনেলের মধ্যে তোমার ইনট্রানজিটিভ ভার্ব এবং ট্রানজিটিভ ভার্ব নিয়ে আলোচনা করা আছে, প্রিন্সিপাল ভার্ব যে দুই প্রকার ছিল ট্রানজিটিভ ইনট্রানজিটিভ, ওই ক্লাসটি দেখে নিবা, তা না হলে কিন্তু এই ক্লাসটি বুঝতে পারবা না। সো দেখো ইনট্রানজিটিভ ভার্বের পরে সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল বসে, ঠিক আছে। ইনট্রানজিটিভ ভার্ব বলতে কি, কোন ভার্বগুলো, যে ভার্বগুলোর কোনো অবজেক্ট থাকে না, ঠিক আছে, বা যে ভার্বগুলো কোনো অবজেক্ট গ্রহণ করে না সেগুলো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। সো দেখো the girl went away dancing, the girl entered the room smiling, the baby went away weeping. দেখো প্রত্যেকটা কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে, কারণ এই ভার্বগুলোর কোনো অবজেক্ট নেই, ঠিক আছে, ভার্বগুলোর কোনো অবজেক্ট নেই। অবজেক্ট কী এবং কীভাবে সেন্টেন্সে আমরা অবজেক্ট ফাইন্ড আউট করবো বা আইডেন্টিফাই করব, ঠিক আছে, সেটি অবশ্যই তোমরা ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বের ক্লাসটি দেখে নিবা, ঠিক আছে। এবং দেখো এখানে আমরা আরেকটা নোট দেখতে পাচ্ছি যে সকল কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট প্রেজেন্ট পার্টিসিপলের অন্তর্ভুক্ত। সকল continuous tense, present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, future continuous, future perfect continuous, সবগুলো কন্টিনিউয়াস টেন্সে কিন্তু এই প্রেজেন্ট পার্টিসিপলের অন্তর্ভুক্ত, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো এবং প্রেজেন্ট পার্টিসিপল নিয়ে আর ইনশাল্লাহ তোমাদের কোনো কনফিউশন নাই, থাকবে না। সো নেক্সট নেক্সট আমরা কী করবো, এবার পাস্ট পার্টিসিপল সম্পর্কে জানবো। তো পাস্ট পার্টিসিপল কি সেটি আমরা দেখবো। সো দেখো যে ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি ফর্ম যদি কোনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করে, সো বন্ধুরা, পার্টিসিপল মূলত সেন্টেন্সে মানে ভার্ব হওয়া সত্ত্বেও সে কিন্তু কাজ করে অ্যাডজেক্টিভে। তাহলে পার্টিসিপল তিন প্রকার, তাহলে তিন প্রকার পার্টিসিপলেই কিন্তু সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করবে, ঠিক আছে? তাহলে প্রথমটা আমরা কি দেখলাম? ভার্ব প্লাস আইএনজি, যেটা অ্যাডজেক্টিভের কাজ করছে। এবার হচ্ছে ভার্বের ভি থ্রি ফর্ম। কোনো সেন্টেন্সে ভার্বের ভি থ্রি ফর্ম যদি অ্যাডজেক্টিভের কাজ করে সেটা হবে পাস্ট পার্টিসিপল। আর ভার্বের আইএনজি ফর্ম কোনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। সো আমরা কিছু এক্সাম্পল দেখি। শুধু দেখো যে he is an invited guest, তিনি হচ্ছেন একজন নিমন্ত্রিত অতিথি বা আমন্ত্রিত অতিথি। তাহলে দেখো এই যে ইনভাইটেড ওয়ার্ডটা, এটা কিন্তু ইনভাইট ভার্বের ভি থ্রি ফর্ম বা পাস্ট পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? ইনভাইট ভার্বের ভি থ্রি ফর্ম হচ্ছে ইনভাইটেড। ইনভাইটেড এই ওয়ার্ডটি দেখো গেস্টকে মডিফাই করছে। কেমন গেস্ট? ইনভাইটেড গেস্ট, ঠিক আছে, বা আমন্ত্রিত অতিথি। কেমন অতিথি? আমন্ত্রিত অতিথি। তাহলে এই ওয়ার্ডটা কি করলো? এই গেস্ট ওয়ার্ডকে মডিফাই করলো বা বিশেষায়িত করলো, ঠিক আছে? আবার দেখো this is a broken chair, ঠিক আছে, এটা হচ্ছে কি একটা ভাঙ্গা চেয়ার। তাহলে এই ব্রোকেন ওয়ার্ডটা চেয়ারকে মডিফাই করলো। কেমন চেয়ার? ভাঙ্গা চেয়ার, ঠিক আছে? প্রত্যেকটা ভার্বেই দেখো কি ভি থ্রি ফর্মে আছে। He eats boiled rice, সে কি করে? সিদ্ধ ভাত খায়। তাহলে দেখো এখানে এই বয়েলড ওয়ার্ডটি কি করছে? রাইস, ঠিক আছে, রাইস ওই নাউনকে মডিফাই করছে। কেমন ভাত? সিদ্ধ ভাত, ঠিক আছে। He bought a torn shirt, সে একটা কি করছিল? ছেঁড়া শার্ট ছিল, কিনেছিল। কেমন শার্ট? ছেঁড়া শার্ট। দেখো প্রত্যেকটা ভার্বেই প্রত্যেকটা ভার্বেই কিন্তু এখানে ভি থ্রি ফর্মে আছে, ঠিক আছে? তা আবার দেখো এরা কিন্তু ভার্ব, ঠিক আছে, এরা ভার্ব কিন্তু কাজ করতেছে কিসের? অ্যাডজেক্টিভের, ঠিক আছে? মানে এরা কি করতেছে দেখো প্রত্যেকটা নাউনকে মডিফাই করতেছে, নাউনের পূর্বে বসছে বসে এই নাউনগুলোকে মডিফাই করছে, ঠিক আছে? যার কারণে এদেরকে আমরা কি বলতেছি? Past participle. সো বন্ধুরা এখানে আমরা একটা নোট দেখতে পাচ্ছি যে সকল পারফেক্ট টেন্স পাস্ট পার্টিসিপলের অন্তর্ভুক্ত। যে পারফেক্ট টেন্সগুলো আছে প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট, এই টেন্সগুলো আছে পাস্ট পাস্ট পার্টিসিপলের অন্তর্ভুক্ত। সো আশা করি বুঝতে পারছো। সো বন্ধুরা আমরা এখন পারফেক্ট পার্টিসিপল সম্পর্কে জানবো। সো পারফেক্ট পার্টিসিপল কি সেটা আমরা একটু দেখে নেই। দেখো হ্যাভিং প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি ফর্ম, হ্যাভিং এর পরে কি থাকবে? কোনো ভার্বের ভি থ্রি ফর্ম যদি থাকে তাহলে আমরা খুব সহজেই বুঝে যাব এটা হচ্ছে কি, এবং সেটা কাজ করবে কিসের? অ্যাডজেক্টিভের, ঠিক আছে? কোনো ভার্বের মানে হ্যাভিং এর পরে কোনো ভার্বে যদি ভি থ্রি ফর্ম থাকে এবং সেই ভার্বটি যদি কোনো সেন্টেন্সে অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো পারফেক্ট পার্টিসিপল, ঠিক আছে? সো কিছু এক্সাম্পল দেখি আমরা। যেমন দেখো having seen this he felt very sad, মানে এটা দেখে সে খুব দুঃখ পেল। Having finished the work he called me, কাজ শেষ করে সে আমাকে ডাক দিল। হ্যাভিং ডান the work, কাজটি করে we went to play, আমরা খেলতে গিয়েছিলাম, ঠিক আছে? প্রত্যেকটা দেখো যে having plus V three, having plus V three, having plus V three, তো এরকম যদি থাকে সেক্ষেত্রে সেটা হবে কি পারফেক্ট পার্টিসিপল। সো আশা করি বুঝতে পারছো। সো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো একটা টপিক নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।